আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। আগস্ট মাসে দ্বিতীয় সাময়িক পরীক্ষা ছিল। আমরা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে দ্বিতীয় সাময়িক পরীক্ষার পরে মাসিক পরীক্ষা নিব। সেই মাসিক পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আরবি যেহেতু দ্বিতীয় সাময়িক পরীক্ষায় সূরা ওয়াকিয়া শুরু হয়েছে, তাই ওয়াকিয়া থেকে প্রশ্ন তৈরি করা আছে। ওয়াকিয়া থেকে 7 নম্বরের প্রশ্ন তৈরি করে দেয়া আছে এবং সূরা নাসর লেখার জন্য দেয়া আছে 7 নম্বর, সূরা ইখলাস লেখার জন্য দেয়া আছে 7 নম্বর, হস্তাক্ষরের জন্য দেয়া আছে 4 নম্বর। এইভাবে আমরা আরবি 25 নম্বরের প্রশ্ন তৈরি করেছি। বাংলার ক্ষেত্রেও তাই। দেখুন, মায়ের কাহিনী কবিতা লেখার জন্য দেয়া আছে 8 নম্বর, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য দেয়া আছে 9 নম্বর এবং শূন্যস্থান পূরণের জন্য দেয়া আছে 4 নম্বর এবং আকর্ষণীয় হস্তাক্ষরের জন্য 4 নম্বর দেওয়া আছে। এইভাবে আমরা বাংলায়ও 25 নম্বরের প্রশ্ন তৈরি করেছি। এবার যদি আমরা ইংরেজির দিকে দেখি, ইংরেজি সালাত কবিতা লেখার জন্য দেওয়া আছে 10 নম্বর, ওয়ার্ড মিনিং লেখার জন্য দেওয়া আছে 5 নম্বর এবং মেক সেন্টেন্সের জন্য দেয়া আছে 6 নম্বর, হ্যান্ড রাইটিংয়ের জন্য 4 নম্বর। এইভাবে ইংরেজিতেও আমরা 25 নম্বরের প্রশ্ন তৈরি করেছি। গণিতের ক্ষেত্রে দেখুন, শূন্যস্থান পূরণের জন্য দেওয়া আছে 10 নম্বর এবং 5টি থেকে 3টি প্রশ্নের বর্ণনামূলক উত্তর দেওয়ার জন্য, বর্ণনামূলক অঙ্ক করার জন্য দেওয়া আছে 15 নম্বর। এভাবে আমরা 25 নম্বরের প্রশ্ন তৈরি করেছি এবং মোট 100 নম্বরের মাসিক পরীক্ষার প্রশ্ন তৈরি করেছি। তো যাদের এই pdf file প্রয়োজন হবে, আপনারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন। সেখানে গুগল ড্রাইভের একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই আপনারা এই pdf ফাইলটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে আপনারা ব্যবহার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।